আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফটোসপ টিউটোরিয়ালে স্বাগতম। Dear guys, social media post luxury furniture design. Keyboard থেকে অল্টা কন্ট্রোল I দিলাম। আই দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে ইমেজ সাইজটা শো করবো। জাস্ট আমি পিক্সেলটাকে দেখিয়ে দিব, দেখিয়ে দেওয়ার পর আমার সাইজটা আসছে। এটা হচ্ছে ইনস্টাগ্রামের যে সাইজটা হয়ে থাকে 1080 1080 দিয়ে দিলাম। এখান থেকে আমি রেক্টেঙ্গুলার মার্কেট টুলটা সিলেক্ট করলাম। জাস্ট এখানে একটা ক্লিক করব, আমি 1080 দিয়ে দিব। লাইক দুইটাকে সিলেক্ট করব। এটা আমার পূর্বের একটা ডিজাইন ছিল, সেটা থেকে আমি আপনাদেরকে করে দেখাবো। গুলো হয়তো আমার পূর্বের টেক্সটগুলো দিয়ে দিব, কিছু ইলিপস আমি টেক্সট পূর্বের দিয়ে দিব। ওকে, ভিডিওটা যাতে লং না হয়। এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে একটু কালারটাকে ডিফারেন্ট করে আমি চেঞ্জ করে দিব, লাইক this. আমি আবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট আমি এই কালারটাকে দিয়ে দিলাম। চমৎকার। ভিডিওটাকে আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন, লাইক করে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। লাইক আমি এটাকে শেপ দিয়ে দিতে পারি। স্কিপ না করে কন্টিনিউ করবেন, স্কিপ করে দেখলে অনেক অনেক কিছু মিস করতে পারেন। জাস্ট আমি এখন একটা গাইডলাইন, জাস্ট আমি এখানে নিউ গাইডলাইন ক্লিক করার পর আমার 50-50 আছে পূর্বের ডিজাইনের। লাইক আমি ওকেতে ক্লিক করলাম, লাইক this. Shift ধরে এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট আমি এখান থেকে ব্রাশ টুলটাকে নিব। উপরে আমার জাস্ট আমার ফরগ্রাউন্ড কালার হোয়াইট থাকবে। ব্রাশ টুল নর্মাল সফট ব্রাশটাকে আমি নিব। ফ্লোটাকে একটু কমিয়ে দিব, লাইক এভাবে একটা ক্লিক করলাম একদম মিডল বরাবর, লাইক this. Just আবার শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম। এখান থেকে জাস্ট আমি ইলিপস টুলটাকে নিব, এভাবে একটা ইলিপস ক্রিয়েট করব। এই লেয়ারে ক্লিক করে মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি ব্লেন্ডিং অপশানে আসবো। ব্লেন্ডিং অপশানে আসার পরে জাস্ট আমি এখান থেকে একটু ড্রপ শেডের এখানে আসবো। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট আমি এখান থেকে একটু ডিফারেন্ট করে দিব। জাস্ট এখানে এসে এটাকে আমি দিয়ে দিলাম। জাস্ট এই সাইজটাকে আমি বাড়িয়ে দিব এভাবে। জাস্ট আমি এখন সাইজটাকে বাড়িয়ে দেবো, দেখেন চমৎকার। জাস্ট আমি এখান থেকে একটা ফার্নিচার নিয়ে আসবো। জাস্ট এই ফার্নিচারটাকে আমি নিয়ে আসবো এখান থেকে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের নিয়ে রিকোয়েস্ট আছে, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে গেলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক this. আমি ফার্নিচারের নিচে আমি শ্যাডো দেবো। কন্ট্রোল ধরে এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, ব্রাশ টুলটাকে নিব। এখানে জাস্ট আমি এভাবে একটু চাপিয়ে দিব। ফরগ্রাউন্ড কালারটা ব্ল্যাক থাকবে, এটাকে আমি একটু ছোট করে দিব। জাস্ট আমি এখান থেকে এগুলোকে বাড়িয়ে দিব, অপোজিট ফ্লোটাকে বাড়িয়ে দিব। জাস্ট এভাবে একটা ক্লিক করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে চাপিয়ে একটু বড় করে দিব। একটা শ্যাডো হয়ে গেল। আবার এই যে ফিলো বালিশের নিচে আমি একটা শ্যাডো দিব। আবার কন্ট্রোল দ্বারা আরেকটা ক্লিক করলাম প্লাস আইকনে। জাস্ট আবার ব্রাশ টুলটাকে নিব। এখন আবার ব্রাশ টুলটাকে জাস্ট এখান থেকে একটু মুভ করে দিব হালকা। কিবোর্ড থেকে থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট আবার আমরা একটু ছোটো করে দিব। জাস্ট একটা ক্লিক করব, অসাধারণ। লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে এভাবে রিয়েলিস্টিক আপনারা করে দিবেন। লাইক এভাবে একটু আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু ঘুরিয়ে এভাবে দিয়ে দিলাম, চমৎকার। ইরেজার টুলটাকে নিয়ে একটু পাশ দিয়ে এভাবে ইরেজ করে দিবে, এখানে বেশি হয়ে গেছে, লাইক this, অসাধারণ। লাইক this আমি টেক্সটগুলোকে দিয়ে দেবো। এখন আমার পূর্বে যে টেক্সটগুলো আছে টেক্সটগুলোকে আমি দিয়ে দেবো। তাহলে আমার টেক্সটগুলো তো লিখে দিতে পারবেন আপনারা। জাস্ট আমি টেক্সটগুলোকে এভাবে দিয়ে দিলাম, চমৎকার। ওকে, আমি জাস্ট আমার পূর্বের টেক্সটগুলোকে দিয়ে দিলাম। ভিডিওটা যাতে লং না হয় সেজন্য আমি জাস্ট লিখলাম না। এভাবে আপনারা টেক্সটগুলোকে দিয়ে দেবেন। এটাকে আপনারা চমৎকারভাবে ক্রিয়েট করবেন লাইক this. Okay, like আমি টেক্সটগুলোকে দিয়ে দিলাম। তো আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন, অবশ্যই শেয়ার করে দেবেন যাতে এই চমৎকার ডিজাইনটা যাতে অন্যরাও শিখতে পারে। ওকে, এই যে আইকনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। ওকে, শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমি জাস্ট এখান থেকে লাইন টুলটাকে নিব, জাস্ট এভাবে একটা লাইন ক্রিয়েট করব। লাইক এভাবে একটা লাইন ক্রিয়েট করলাম। এখান থেকে জাস্ট আমি হোয়াইটটাকে দিয়ে দেবো, হোয়াইটটাকে দিয়ে দেবো। আমি একটু এটা আমার পূর্বে করা আছে বাট আমি তারপর আপনাদেরকে করে দেখাচ্ছি। লাইক this, এভাবে একটা আমি লাইন ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর আমি জাস্ট এখান থেকে জাস্ট সাইজটাকে আমি কমিয়ে দিই, লাইক 4 দিয়ে দিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে আবার একটা কপি করলাম, অল্টা শিফট বাটন প্রেস করে লাইক এই পাশে আমি দিয়ে দেবো। কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে আরেকটা কপি করলাম, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে আমি দিয়ে দিব। এগুলো আপনারা প্র্যাকটিস করলে যথেষ্ট ভালো করতে পারবেন প্র্যাকটিস করলে। এটাকে আমি জাস্ট আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে আমি চাপিয়ে এটার সাথে মেজারমেন্ট করে দিলাম। অসাধারণ। আবার উপরে এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, দেন আমি এটাকে জাস্ট এই পাশে দিয়ে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে শিফট বাটন চেপে দিলে আমার একদম মেজারমেন্ট বরাবর হবে, সোজা হবে। লাইক এভাবে আমি দিয়ে দিলাম। অসাধারণ। লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে চাপিয়ে আমি ছোট করে দিব। দেখেন বন্ধুরা চমৎকার। ওকে, কন্ট্রোল দ্বারা আবার প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক হলো। জাস্ট আমি এখান থেকে ইলিপস নিব। ইলিপসের সাইজটাকে আমি এই যে প্রপার্টিজে আসবো, প্রপার্টিজে আসার পরে জাস্ট আমি এখান থেকে কমিয়ে দিতে পারবো। লাইক আমি এখানে জাস্ট আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, লাইক এভাবে আমি দিয়ে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে আমি জাস্ট এভাবে সিলেক্ট করতে সুবিধা হবে, জাস্ট আমি এখানে এনে বসিয়ে দেবো লাইক this. চমৎকার। তা আমি এর ভিডিওটা লং করবো না, জাস্ট আমি এভাবে আমার পূর্বের টেক্সটগুলো দিয়ে দিলাম, আপনারা টেক্সটগুলো এভাবে লিখে দেবেন। এই জাস্ট আমি এই যে সব নাও বাটনটা আপনারা কীভাবে তৈরি করবেন সেটা আমার ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে নেবেন। ওকে, তো আমি ভিডিওটা লং করবো না, আমি এখানে শেষ করবো। আমার আবার এই যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। চমৎকার। এগুলো আমার পূর্বের বিভিন্ন ডিজাইন করা আছে। ওকে, জাস্ট এগুলো আমি পর্যায়ক্রমে হয়তো একের পর এক ডিজাইন আসবে, ওয়াচ, ঘড়ি ডিজাইন, ফার্নিচার ডিজাইন, এরপর হচ্ছে প্রোডাক্ট ডিজাইন। ওকে, এগুলো পর্যায়ক্রমে হয়তো আসবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।